আপনারা প্রশাসনের পক্ষ থেকে, উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যদি নিয়মিত টহল দেন, তাহলে কিন্তু আর আগুনটা লাগাতে পারবে না। তারপরেও যদি আমাদের ভাঙবার প্রয়োজন হয়, আপনাদের কিছু রিসোর্স আছে, আমাদের এনফোর্সমেন্টে কিছু রিসোর্স আছে, we can always sit together এবং ওইটা কমন একটা ফান্ডে পুল করে আমরা ব্যবস্থা গ্রহণ করতে পারবো। এটাকে আমাদের এবার প্রায়োরিটি ধরতে হবে এবং ইটভাটায় যেন আমরা মানে ওরা কাজ কার্যক্রম শুরু না করতে পারে, যেহেতু বলে দেওয়া হয়েছে, আমরা আশা করতেই পারি যে তারা করবে না, করলে আমরা ব্যবস্থা নিব। দ্বিতীয় হচ্ছে সীসার বিরুদ্ধে কিন্তু পরিবেশ অধিদপ্তর নিয়মিত ব্যবস্থা নিচ্ছে। এখন আপনারা যে বিজ্ঞাপনটা দেবেন, ওই অবৈধ সীসা কারখানার ব্যাপারটা ওই বিজ্ঞাপনে রাখতে হবে আমাদেরকে, ঠিক আছে? আর আমরা প্রায়ই একটা কাজ করি, শ্রমিক ধরি, শাস্তি দিতে গেলে শ্রমিক ধরি, মালিক ধরতে হবে। এবার মালিককে পাওয়া যাবে না এটা কোনো কথা না, মালিক আপনার স্পটে থাকবে না, কিন্তু মালিককে তার নাম ঠিকানা দিয়ে আপনি নিশ্চয়ই নিয়মিত মামলা রুজু করতে পারেন, এটা আমাদেরকে করতে হবে। আশা করি সে পথে আমাদেরকে যেতে হবে না। তৃতীয় হচ্ছে এই টায়ার পরিয়ে যে তেল করা, এটাও কিন্তু আপনাকে বলতে হবে আপনার বিজ্ঞপ্তিতে। এবং এটার অভিযানগুলো কিন্তু সাধারণত যেই সময় হয় সেই সময় হলে হবে না। যেটা আপনারা পলিথিনের জন্য করছেন, যে রাতে রাতে মোবাইল কোর্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ সেই জন্য। রাতে সকালে এই কাজগুলো করতে হবে এবং টিভি স্ক্রলে তথ্য মন্ত্রণালয়ের সাহায্য নিয়ে টিভি স্ক্রলে উন্মুক্ত স্থানে ময়লা পোড়ানোর ব্যাপারটাতে মানুষকে সচেতন করতে হবে। ইটভাটা, অবৈধ সীসার কারখানা এবং টায়ার পোড়ানো বাদে অন্য যে সমস্ত কারখানা বায়ু দূষণ করে তারা সকলেই টার্গেটেড হবে, তারা কেউই টার্গেটের বাইরে থাকছে না কিন্তু। হ্যাঁ, কিন্তু ইটভাটাটা তো সিজনাল। মুশকিল হচ্ছে যে সময় আমাদের শুষ্ক সময়, বায়ু দূষণের সময়, সে সময় আবার ইটভাটারও পরিচালনার সময়, ফলে ওইখানে গিয়ে একটা জটিলতার মধ্যে আমরা পড়ছি। কাজে এটা যে কেবল ইটভাটাকে টার্গেট করা তা না, এটা ইটভাটার সাথে অবৈধ সীসা, ইটভাটার সাথে টায়ার পোড়ানো, উন্মুক্ত স্থানে বর্জ্য পোড়ানো, এমনকি আপনি এটাও শুনেছেন উত্তর সিটি কর্পোরেশনকে বলে দেওয়া হয়েছে এবার সে আগুন সবসময় আগুন জ্বালিয়ে ওই ভলিউমটা পড়ায়, এটা করলে কিন্তু আমরা বায়ু দূষণ নিয়ন্ত্রণে আনতে পারবো না। আহ আরেকটা কথা হচ্ছে ডিসি সাহেব যেটা, এসপি সাহেব যেটা বলেছেন যে ছাড়পত্র আছে, আসলে এখন আর কোনো ইটভাটার কোনো ছাড়পত্র নাই ওই দুটো এলাকাতে। ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণার সাথে সাথে তাদেরকে ডেকে কথা বলা হয়েছে, তাদের আগেই ডেকে কথা বলা হয়েছে, তারপরে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হয়েছে, তারপরে নোটিশ দিয়ে ছাড়পত্র সব স্থগিত করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে। ফলে এখন আর কোনো ছাড়পত্র কোনো ইটভাটার নেই, এটা আমাদেরকে বিবেচনায় রাখতে হবে।
আরেকটা হচ্ছে যে আমাদের আপনাদের হিসাব আপনাদের এলাকাতে আমরা একসাথে একটা কাজ শুরু করেছিলাম জিরো সয়েল, মানে কোথাও কোনো মাটি যাতে দেখা না যায়, ঘাস হলেও ওখানে লাগিয়ে দেওয়া। এইটা আসলে আমাদের মন্ত্রণালয়ের কাজ না, তো এটা দুই সিটি কর্পোরেশনকে করতে হবে। তারা উত্তর সিটি কর্পোরেশন বেশ এগিয়ে গেছে, দক্ষিণ সিটি কর্পোরেশন তারা দুই মাস কাজ করতে পারেনি, ফলে টেন্ডারিং প্রসেসটা তাদের ডিলে হয়েছে, তারাও এগিয়ে যাচ্ছে।